একটি অসমাপ্ত প্রেমের গল্প, একটি অব্যক্ত হৃদয়ের গল্প, একটি অসমাপ্ত প্রেমের গল্প, একটি অব্যক্ত হৃদয়ের কথা। একটা প্রেমিকা তার প্রেমিককে বলছে, আমার প্রতিটি ওয়াদার পাশে তুমি ওয়াদা রেখেছিলে, আমার প্রতিটি ওয়াদার পাশে, প্রতিটি ওয়াদার পাশে একটি করে ওয়াদা রেখেছিলে যে আমার পৃথিবীর সমস্ত দরজা বন্ধ হয়ে গেল, একমাত্র তুমি একজন যে কিনা আমার অপেক্ষায় দাঁড়িয়ে থাকবে সমস্ত বন্ধ দরজার পাশে। অথচ অথচ সে তুমিও আমাকে ধোকা দিলে। সেদিন আমার জানাজায় সবাই ছিল, সেদিন আমার জানাজায় সবাই এসেছিল, কিন্তু বড্ড জানতে ইচ্ছে করে তুমি কোথায় ছিলে। সে প্রেমিকার সে প্রেমিকার কথার জবাবে প্রেমিক উত্তর দিচ্ছিল যে সময়টা ছিল অশ্রুসিক্ত, ভারাক্রান্ত হৃদয় নিয়ে গান। কথাগুলো ছিল এরকম, তোমার প্রতিটি ওয়াদার পাশে ওয়াদা রেখেছিলাম, তোমার প্রতিটি ওয়াদার পাশে ওয়াদা রেখেছিলাম, পৃথিবীর সমস্ত দরজা বন্ধ হয়ে গেলেও এই আমি, এই তোমার আমিটাই তোমার অপেক্ষায় দাঁড়িয়ে থাকবো সমস্ত বন্ধ দরজার পাশে। দুর্ভাগ্য তো আমার, প্রমাণ দিব কিসে? আরো একটি জানাজা ছিল তোমার জানাজার পিছে। ভালোবাসা এরকম সত্য, পরিষ্কার, পবিত্র ভালোবাসাগুলো কখনো ফুরায় না। এগুলো চোখে পড়ার নয়, এগুলো অনুভবের ব্যাপার, উপলব্ধির ব্যাপার। এগুলো কেবল তারাই উপলব্ধি করতে জানে যারা অন্তর থেকে ভালোবাসতে জানে, যারা মনের মণিকোঠায় ভালোবাসা লালন করতে জানে। কাজেই ভালোবাসা হোক সবার পবিত্র, ভালোবাসা হোক সবার অন্তরের অন্তরস্থল থেকে। কাজেই আমি কথাটি আরেকবার বলছি, ভালোবাসা দেহের নয়, ভালোবাসা হোক মনের, একে অপরের জন্য শ্রদ্ধা, ভালোবাসার। খোদা হাফেজ।